Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে গ্রহণ। 2025 সালে বিরল গ্রহণের তালিকা। চারটি গ্রহণ রয়েছে 2025 সালে। জেনে নেব 2025 সালে গ্রহণের সঠিক সময়, স্থান এবং প্রভাব। এছাড়াও আরও জানব এই গ্রহণগুলি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে কিনা। জেনে নেব গর্ভবতীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নতুন বছর 2025 সালে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ সহ মোট চারটি গ্রহণ হবে। এই চারটি গ্রহণের একটি ভারতে দৃশ্যমান হবে। পৃথিবী ও সূর্যের মাঝখানে চাঁদ আসলে সূর্যগ্রহণ হয়। এই সময় চাঁদ কিছু সময়ের জন্য সূর্যকে ঢেকে রাখে। নতুন বছর 2025 সালে দুটি আংশিক সূর্যগ্রহণ হবে। একই সময়ে পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর কারণে সূর্যের আলো চাঁদে পড়ে না, তাই এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলা হয়। 2025 সালে প্রথম চন্দ্রগ্রহণ। প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে 2025 সালে 14ই মার্চ 2025। প্রথম চন্দ্রগ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 41 মিনিটে এবং শেষ হবে দুপুর 2টো বেজে 18 মিনিটে। এটি হবে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ। একে ব্লাড মুনও বলা হয়, কারণ এর রং খুবই উজ্জ্বল এবং গভীর লাল। সূর্য সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়া দ্বারা আবৃত হবে। এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, আমেরিকা প্রথম চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতে প্রথম চন্দ্রগ্রহণ দেখা যাবে না এবং বাংলাদেশ থেকেও এটি দৃশ্যমান হবে না। 2025 সালে প্রথম সূর্যগ্রহণ। 2025 সালে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে 29শে মার্চ। 29শে মার্চ সকাল 8টা বেজে 50 মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে এবং শেষ হবে দুপুর 12টা বেজে 43 মিনিটে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে। এই গ্রহণ এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার অনেক অংশ এবং উত্তর ও দক্ষিণ আমেরিকার কিছু অংশ থেকে দেখা যাবে। 2025 সালে প্রথম সূর্যগ্রহণও ভারতে এবং বাংলাদেশে দৃশ্যমান হবে না। এটি একটি আংশিক সূর্যগ্রহণ, ফলে চাঁদ, পৃথিবী এবং সূর্য সরাসরি একই লাইনে থাকে না। এমতো অবস্থায় চাঁদ সূর্যের একটিমাত্র অংশই ঢেকে রাখতে সক্ষম হয়।
2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে 7ই সেপ্টেম্বর 2025। দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 7ই সেপ্টেম্বর 2025 রাত 9টা বেজে 57 মিনিটে এবং শেষ হবে রাত 1টা বেজে 26 মিনিটে। এই গ্রহণটি হবে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ, অর্থাৎ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দেখা যাবে ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকা, আমেরিকার অনেক জায়গা থেকে এবং ভারত এবং বাংলাদেশ থেকে। 2025 সালের অন্তিম গ্রহণ অর্থাৎ 2025 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হতে চলেছে 21শে সেপ্টেম্বর 2025। গ্রহণ শুরু হবে বিকেল 5টা বেজে 29 মিনিট থেকে এবং শেষ হবে 9টা বেজে 53 মিনিটে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে। দ্বিতীয় সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ অস্ট্রেলিয়া, প্রশান্ত মহাসাগরীয়, আটলান্টিক এবং আন্টার্কটিকায়। এমনকি ভারতে দ্বিতীয় সূর্যগ্রহণ দেখা যাবে না এবং বাংলাদেশেও এটি দৃশ্যমান হবে না। গ্রহণের সময় পূজা অর্চনা, শুভ কাজ করতে নেই। এই সময় মনের মধ্যে ঈশ্বরের ধ্যান ও মন্ত্র জপ করবেন। সূর্যগ্রহণের সময় ঠাকুর ঘরের দরজা বন্ধ রাখুন, মূর্তি বা প্রতিমা স্পর্শ করবেন না। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে নিন, তারপর পূজা অর্চনা করুন। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে দান করতে ভুলবেন না। সূর্যগ্রহণের সময় কিছু খাবেন না। সূতককাল শুরুর আগে খাদ্য পদার্থ ও পানীয়ে তুলসী পাতা দিয়ে রাখুন। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। ছুরি, কাঁচির মতো তীক্ষ্ণ বা ধারযুক্ত কোনো বস্তুর ব্যবহার বা কাপড়ে সেলাই করবেন না। গ্রহণের সময় যাত্রা করা থেকে বিরত থাকুন। এছাড়াও আর্থিক লেনদেন ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।